অনেক বাজে একটা অবস্থা হয়েছে খামারের, যেটা দেখতেই পাচ্ছেন। এর আগে এরকমের হয় নাই আমার খামারে, কিন্তু এবার খামারের অবস্থা খুব বেশি একটা ভালো না, দেখতে অনেক নোংরা দেখাইতে আছে। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিগত 4 থেকে 5 দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। এতদিন ভিডিও আপলোড দেওয়া হয় নাই, কারণ আমি বাড়ির বাইরে ছিলাম 4-5 দিন, যার কারণে ভিডিও আপলোড দেওয়া হয় না এবং খামারেও আসা হয় নাই। তো এই যে 4 থেকে 5 দিন খামারে না আসার সময়টায় খামারে বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, যেটা চিন্তার বাইরে, যেটা চিন্তা করা যায় না যে কি হয়েছে খামারের ভিতরে। তো বলার মতো একটা ভাষাই নাই যে খামারের অবস্থাটা একবারে খারাপ হয়ে গেছে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমার যে সিরাজি কবুতরের বাচ্চা দেখছিলেন, যে একজোড়া সিরাজি কবুতরের বাচ্চা ফুটছিল, ওই বাচ্চাগুলো কিন্তু দেখছিলেন। আর আজকের কিন্তু ওই সিরাজি কবুতরের বাচ্চাগুলো খামারে নাই। আর না থাকার কারণটা হয়েছে, আপনাদের বিষয়টা যদি বুঝেই বলি হয়তো বুঝবেন। বিষয়টা হয়েছে যে এই যে 4 থেকে 5 দিন বাড়িতে ছিলাম না, এই না থাকার সময় কবুতরের খামারের ভিতরে ঘটে গেছে বিশাল এক খারাপ ঘটনা। যেটা হয়েছে আপনার কবুতরের খামারের ভিতরে সাপ ঢুকছিল। সাপ ঢুকার পরে কিন্তু খামারের ভিতরে যে সিরাজি কবুতরের যে বাচ্চা জোড়া ছিল, ওই বাচ্চা জোড়াকে কামড় দেয়। কামড়ে দেওয়ার পরে কিন্তু মারা যায় এবং একটা চোখ, যে চোখ নিয়ে যায়। তো এটা ভাবার মতো না যে বিষয়টা হয়েছে। আর কবুতরের খামারের ভিতর তো আগে দেখছিলেন যে মাটি দেওয়া ছিল, মাটির পরে আবার কাঠ বিছাইছি, ওই কাঠের ভিতরে আবার ইঁদুর আসছিল। ইঁদুর আসার পর ওই কাঠগুলাকে জায়গা জায়গায় কাটে, কাটার পরেই এই অবস্থাটা হয়। তো এর সাথে আরও ছিল যে বার্জিগার পাখি, বার্জিগার পাখিও কিন্তু ডিম নিয়ে বসে আছে। ডিম নিয়ে বসে থাকা অবস্থায় ওই একই দিনে একটা বার্জিগার পাখির যে নর পাখিটাও মারা যায়। তো বলার মতো না ভাই, সিরাজি কবুতরের বাচ্চা ঠিক মতো বাঁচাইতে পারতেছিলাম না। কিন্তু এবারে একজোড়া বাচ্চা অনেক বড় হয়েছিল, অনেকটা বড় দেখতে হয়েছিল, কিন্তু ওই বাচ্চা জোড়া ভাগ্যবশত সাপে কামড়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ অন্য অন্য কবুতরগুলো এখনো ঠিক আছে। জানি না যে কখন বড় কবুতরগুলোকেও কামড়ে দেয়। অনেক ভয়ের ভিতরে আছি আর অনেকটা চিন্তায় আছি। তো এত সুন্দর শখের কবুতরগুলো যখন এই অবস্থায় পড়ে তো বিশেষ খারাপ কিন্তু লাগে। তো এর আগে জানেন যে আপনারা যে আমার একটা গিরিবাজ কবুতরও খামার আছে, তো পরের দিন কিন্তু আবার ওই খামারে এই বিষয়টা ঘটে। ওই খামারের ভিতরে আপনার যাইয়ে একজোড়া কবুতর ডিম নিয়ে বসেছিল, তো 2-4-5 দিন পরে বাচ্চা ফুটতো, কিন্তু ওই কবুতরের খামারে ওই একই ঘটনা ঘটে এবং ওই যে ডিমগুলো ছিল ডিমগুলো আর পাওয়া যায় না, হয়তো ডিমগুলা খাইয়ে ফেলছে। আর আপনার যে মাদি কবুতরটা ডিম নিয়ে বসেছিল, আর মাদি কবুতরটাকেও মেরে দিছে। তো খুব খারাপ একটা ঘটনা ঘটছে। তো এই বিষয়ে যে কি করণীয় আছে এখনো বুঝতে পারতেছি না যে কিভাবে সাপকে ঠেকাবো খামার থেকে। আর এটা চিন্তারও একটা বিষয় যে কিভাবে সাপ ঢুকলো, আর কোনো ফাঁকা নাই, ওই যে ইঁদুরে কাটছে ওই ফাঁকা দিয়ে ঢুকলো নাকি হঠাৎ করিয়ে। তো এর আগে তো এরকমের কোনো কাহিনী হয় নাই। এখন এই হচ্ছে খামারের অবস্থা। খামারের ভিতর প্রচুর পরিমাণ নোংরা হয়ে গেছে। বিগত 4-5 দিন খামারের ভিতরে আসা হয় নাই, আর বাড়িতে ছিলাম না, যার কারণে পরিষ্কারও করা হয় নাই। আর দেখতেই পাচ্ছেন এই যে এই পাশে সিরাজি কবুতরের বাচ্চা ছিল আজকের, তো দেখতে পাচ্ছেন যে নাই, কারণ ওই যে সাপে কাটার কারণে কিন্তু বাচ্চা জোড়া মারা গেছে, যার কারণে এখন ওরা আবার সিঙ্গেল হয়ে গেছে বাচ্চা ছাড়া। আবার ডিম দিবে হয়তো এক সপ্তাহ বাদেই, তো এক সপ্তাহ বাদে আবার ডিম দিয়ে দেবে। আর এর ভিতরে কিন্তু আর এক জোড়া আমি বোম্বাই কবুতর নিয়ে আসছি। তো এই যে বোম্বাই কবুতর জোড়া নতুনে নিয়ে আসছি, দেখুন কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে জানাইবেন। খুব ভালো এক জোড়া বোম্বাই কবুতর এবং দেখতেও অনেক সুন্দর। তো আরও এক জোড়া বোম্বাই কবুতর আমার আছে, যে এই যে আরেকটা বোম্বাই কবুতর, এই জোড়া আগে থেকেই ছিল, কিন্তু এরা ডিম দিতে আছে, কিন্তু ডিম থেকে বাচ্চা বের হইতে আছে না ঠিক মতো। তো ডিমগুলো বেশিরভাগ সময় নষ্ট হয়ে যাইতে আছে, কারণ এই বর্ষায় বেশিরভাগ সময় ডিমগুলো নষ্ট হয়ে গেছে, কারণ ভালো মতো হয়তো বিট দিতে পারে নাই বা মিলনের সময়টা হয় নাই, কারণ বর্ষার সময় কবুতর বেশিরভাগ সময় মোল্টিংয়ে থাকে, এই কারণে হয়তো হইতে পারে। আর এই যে ওই কবুতরটার বোম্বাই কবুতরের সাথে যে নরটা সিঙ্গেল করে রাখছি রেস্ট দেওয়ার জন্য। আর এর পরবর্তীতে আর আগের যে ভিডিওতে দেখছেন যে রেসার কবুতরে কিন্তু বাচ্চা বের হয়েছিল না, তারপর কিন্তু আমি মাদিটাকে প্রায় 1 মাসের উপরে রেস্ট দিছি, এখন আবার জোড়া দিয়ে দিছি। তো ইনশাল্লাহ এবারে বাচ্চা হয়তো বের হইবে আপনাদের দোয়ায়, তো আশা করা যায় যে বাচ্চা বের হইবে। আর এদিকে ক্ষতির সাথে সাথে কিন্তু বার্জিকার পাখি, এই যে দেখুন নর যে পাখিটা ছিল নর পাখিটা মারা গেছে, মাদি পাখিটা এখন ডিম নিয়ে বসে আছে, জানি না যে ফুটবে কিনা। ও যাতে ভিতরে না থাকতো হয়তো সম্ভাবনা ছিল যে ও মারা যাইতো, কারণ বাইরে থাকলে হয়তো আরো ক্ষতি হইতো। আর মাশাআল্লাহ এই বাচ্চাদের অনেক বড় হয়ে গেছে, এখন একা একাই খাবার খাইতে পারে মোটামুটি। আর ধান খাইতেছে, ধান একবারেই খায় না, না খাই না বললেই চলে যে এরা ধান খাইতেই চায় না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আর খামারের জন্য আপনারা দোয়া করবেন যেন যে বিষয়টা ঘটছে এই বিষয়টা আর না ঘটে, এই দোয়াটা করবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।